যেটা শেরপুরের মতো জায়গায় এক্সপেক্ট করা যায় না। সারা বাংলাদেশ থেকে অনেক অ্যাথলেট এসছেন, নামকরা কিছু অ্যাথলেট তো এসছেনই, পাশাপাশি আমরা যারা অ্যামেচার আছি, শখে দৌড়াই, শখে খেলাধুলা করি, তারা পার্টিসিপেট করছি।
আমরা অনেক এনজয় করেছি, প্রচুর অক্সিজেন, গাছপালা, চারিপাশে বন, অসাধারণ অনুভূতি। আমি এইসবই দৌড়াতে পছন্দ করি। আমি ঢাকা থেকে এসেছি।
আসলে ম্যারাথন এটা আমার জীবনের প্রথম। আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই হয়, কিন্তু ভয়ে দেই না। আর এখানে এসে আমার কাছে মনে হচ্ছে ইনশাল্লাহ সামনে 10 কিলো দৌড়াতে পারবো। আর এইটা পরিবেশ আমার জন্য আসলে অন্যরকম একটা আনন্দ পেয়েছি।
শেরপুর আমার দেশ, শেরপুর আমার সব। যদিও আমি ঢাকায় থাকি, আমি রেগুলারলি ডায়াবেটিস হচ্ছে 30 বছর, কিছু কিছু হাঁটি, রমনা পার্কেও হাঁটতাম আগে, তারপর ধানমন্ডি লেকে হাঁটতাম। হাঁটার অভ্যাস আমার আছে।
শেরপুরের মতো একটা ছোট্ট শহরে আমি মনে করি যে অনেক সীমাবদ্ধতা আছে, অনেক প্রতিকূলতা আছে আয়োজকের জন্য, অনেক চ্যালেঞ্জ ছিল আয়োজকের জন্য, কিন্তু আয়োজকের আন্তরিকতা এবং শেরপুরবাসীর কি বলা হয় সম্পৃক্ততার কারণে আমি মনে করি একটা সফল আয়োজন হয়েছে আমার অভিজ্ঞতায়। আমি 5 বছর ধরে রানিং কমিউনিটিতে রান করি। আমি বাংলাদেশের প্রত্যেকটা কম বেশি প্রত্যেকটা ইভেন্টে আমি অংশগ্রহণ করি। সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে অসাধারণ অ্যারেঞ্জমেন্ট।
আমরা এবার প্রায় 28 জন এসছি ইয়োগা চন্দ্রিমা থেকে। জিয়া উদ্যানে আমরা সবাই দৌড় এবং এক্সারসাইজ করি। আমাদের মনে হয় এরকম আয়োজন আরও বাড়ানো দরকার, যাতে মানুষের মধ্যে সচেতনতা আসে পরিবেশের ব্যাপারে।
প্রথমবার আমরা অ্যাটেন্ড করেছি, হ্যাঁ, এবারও আমরা অ্যাটেন্ড করেছি, অনেক ভালো লাগছে। তবে আয়োজনটা খুবই ভালো। আমরা চাই সবসময় এরকম আয়োজন হোক।
হাফ ম্যারাথনে আসলে অনেকদিন পর রানিং করা, রানিং তো রেগুলারই করা হয়, বাট এরকম ইভেন্টে আমি সেকেন্ড টাইম রানিং করলাম, তো অনেক ভালো লাগছে। যেহেতু শেরপুর একটা বলা যায় পাহাড়ি অঞ্চল, আমিও রাঙামাটি থেকে বিলং করি, তো এই ক্ষেত্রে এই পরিবেশটা আমার কাছে চেনা এবং প্রাকৃতিক, ন্যাচারাল, তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে, মানে এনজয় করেছি আর কি। তো আসলে আমাদের ইয়ুথ জেনারেশন যারা আছে ওনাদের বেশি বেশি এই রানিংয়ের মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেগুলো আছে ওগুলো হচ্ছে ইনভলভ থাকা উচিত বলে মনে করি, কারণ এগুলোর মাধ্যমে হচ্ছে আমাদের সুস্থ থাকবে শরীর, মাইন্ড সুন্দর থাকবে। এক্ষেত্রে আমরা যেগুলো তরুণ যে মাদক থেকে দূরে থাকবে।
এই পরিবেশটা আসলে বেছে নেওয়া, পরিবেশকে উপভোগ করা, কারণ শুদ্ধ বায়ু সেবন করলাম, হ্যাঁ, অনেকটা প্রাণ ফিরে পেলাম মনে হচ্ছে, ভালোই লাগলো।
আমরা আর কি এই জায়গায় আমরা প্রথম আসলাম, জীবনে প্রথম আসা হলো এই জায়গায় আমাদের।
আমরা এটাকে সাধুবাদ জানাই যারা এটার আয়োজন করছে, বিশেষ করে তরুণ যুবক ভাইয়েরা, তাদের এই উদ্যোগকে ঝিনাইগাতীবাসী এবং শেরপুর জেলার এটা স্বাগত জানিয়েছে। আমরা আশা করি প্রত্যেক বছর ঝিনাইগাতী উপজেলায় এই হাফ ম্যারাথন হবে এবং আস্তে আস্তে এটা ফুল ম্যারাথনে পৌঁছবে।
আমি বলবো যে এই আয়োজনটি অনন্য একটা মাত্রা যোগ করেছে শেরপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এখানে আলো ছড়ানোর একটি স্লোগান নেওয়া হয়েছে। আমি মনে করি সত্যিকার অর্থেই এরকম ইভেন্টগুলোর মাধ্যমে তরুণদের মাঝে, যুবকদের মাঝে আলো ছড়াবে এবং মাদক থেকে তরুণ যুবকদেরকে বাঁচানোর জন্য, পাশাপাশি অ্যাডভান্সমেন্টের জন্য, শেরপুরের অ্যাডভান্সমেন্টের জন্য এরকম আয়োজন খুব জরুরি ছিল। আলহামদুলিল্লাহ আমি দেখছি যে শুধু শেরপুর না, শেরপুরের বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে বা সারা দেশ থেকেই পার্টিসিপেটর এসেছেন এবং খুব আনন্দের সাথে, উৎফুল্লের সাথে সবাই অংশগ্রহণ করেছে। এখানে ৮ শতাধিক পার্টিসিপেটর অংশগ্রহণ করেছে। আমি আয়োজক মহলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি।
আমাদের শেরপুরের সর্বস্তরের মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে শুরু করে প্রশাসনিক লেভেলের ব্যক্তিবর্গ, অ্যাথলেট, খেলোয়াড়, যারা আসলে হেঁটে অভ্যস্ত, প্রত্যেকটা স্তরের মানুষ এই ম্যারাথনে কিন্তু অংশগ্রহণ করেছে। সুতরাং এই ম্যারাথনে কিন্তু শেরপুর জেলার সমস্ত গুরুত্বপূর্ণ গণ্যমান্য ব্যক্তির কিন্তু একটা মিলন মেলার স্থান হয়ে গিয়েছে আজকে। তো সেই হিসেবে আমি মনে করি এরকম ম্যারাথন প্রত্যেক বছরই হওয়া উচিত, কারণ এরকম ম্যারাথনের মাধ্যমে আমরা আসলে কে কতদূর হেঁটে যেতে পারি সেটা যেরকম আমাদের একটা টেস্ট ম্যাচের মতন হয়ে যায়, একই সাথে যে এই সকালবেলা হাঁটার পর যে অনেক বেশি এনার্জেটিক লাগে এবং হাঁটার পর মনে যে একটা হ্যাপি হরমোন তৈরি হয়, তো এটাও কিন্তু অনেক বেশি আমাদের প্রত্যেকের হেলদি থাকার জন্য দরকার। আর সর্বোপরি হচ্ছে হাঁটলে আমাদের শরীর মন সবই ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরা যে এই যে সূর্যের আলোতে হাঁটলাম, সকালবেলার রোদে কিন্তু সবচেয়ে বেশি ভিটামিন ডি থাকে, তো এটাও আমরা অনেক বেশি মনে করি স্বাস্থ্যকর। সবকিছু মিলিয়ে এই ধরনের একটা পরিবেশে মৃদু শীতের মধ্যে যে সকলের সাথে দেখা হচ্ছে, এটা অসাধারণ একটা অনুভূতি। আমি চাই যে এরকম প্রোগ্রামের মাধ্যমে আমাদের শেরপুরের সকল স্তরের মানুষের মধ্যে দেখা হোক প্রতি বছর, এবং আমাদের মনের ভিতর যত টক্সিন, আমরা যত কুলুষিত আছে সবকিছু দূর করে আমরা প্রশান্ত মনে আজকে সবাই যে যার যার মতন বাসায় ফিরবো ইনশাল্লাহ।
সত্যি বলতে শেরপুরের মতো জায়গায় পাহাড় বন এবং এই যে উঁচু নিচু জায়গা, এর মধ্যে যে দৌড়ানোর যে একটা অনুভূতি, বিশেষ করে এটা তো আমাদের সবসময় হয়ে ওঠে না। সেই জায়গায় অসম্ভব একটি ভালো লাগা কাজ করেছে এবং আমি মনে করি যে এ ধরনের আয়োজন আরও বেশি বেশি সব জেলাতেই যেন হয় এবং আমরা যেন উপভোগ করতে পারি। পাশাপাশি এটি আমার প্রথম ম্যারাথন ছিল, অন্যরকম একটি অনুভূতি কাজ করছে।
জীবনটাই তো দৌড়ের উপরে, দৌড়ের উপরে বেঁচে আছি, দৌড়ের উপরে চলছি। আজকের এই আয়োজন খুব ভালো ছিল। এ ধরনের আয়োজন যদি আরও হয় আরও ভালো হবে, মানুষজন স্বাস্থ্য সচেতন হবে এবং এই ধরনের আয়োজন উপলক্ষে দৌড়ানো শিখবে এবং তাদের সন্তানদের নিয়েও এগুলোতে অংশগ্রহণ করবে। এতে আসলে আমাদের ফিটনেসটা বাড়বে। ফিটনেসটাই আমাদের সমস্যা। আমরা যেহেতু ঘরে বসে থাকছি, ঘরে বসে বসে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছি, ওই রিলসের যে 20 সেকেন্ড 30 সেকেন্ড তার মধ্যেই আমরা থেকে যাচ্ছি। সেখান থেকে বের হয়ে আসতে হলে আমাদের কায়িক পরিশ্রম করতে হবে। এই ধরনের আয়োজন সেই শিক্ষাই আমাদেরকে দেয় যে কায়িক পরিশ্রম করতে হবে। আজকে আমরা দৌড়ে খুব আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে।
রানার্স কমিউনিটি কর্তৃক আয়োজিত আজকের এই হাফ ম্যারাথন 2025-এ অংশগ্রহণ করতে পেরে আসলে খুব ভালো লাগছে।
আমি দুটো বিষয়ের জন্য এটা অংশগ্রহণ করেছি। এক হচ্ছে যে আমাদের শরীরটাকে ভালো রাখতে হবে, দৌড়াতে হবে, হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। এটা আসলে আমাদের ব্যস্ত জীবনে করা হয়ে ওঠে না, কিন্তু এই আয়োজনের মাধ্যমে সবাই উৎসাহিত হব।
তো আমাদের এই আসরের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভৌগোলিক যে জিআই পণ্য প্লাস হচ্ছে পর্যটন শিল্পকে পরিচিত করা সারা বাংলাদেশে প্লাস হচ্ছে বহির্বিশ্বে। আমাদের এবারে টোটাল পার্টিসিপেন্টস ছিল অ্যারাউন্ড 800-এর মতো, 800-র মতো। এবং আমাদের এখানে পাশাপাশি বাচ্চাদের পাশাপাশি এখানে আমাদের কিছু ব্লাইন্ড রানার ছিলেন, যারা অন্ধ, তারাও এখানে রান করার সুযোগ পেয়েছিলেন। ব্লাইন্ড রানারের পাশাপাশি আমাদের হিজড়া গোষ্ঠী রয়েছেন, হিজড়া গোষ্ঠী থেকেও আমাদের 10 জন রানার এখানে এই আমাদের এই আসরে তারা পার্টিসিপেট করেছিলেন। পাশাপাশি হরিজন সম্প্রদায় এবং আমরা জানি আমাদের শেরপুরে 7 ইন্ডিজিনিয়াস কমিউনিটি রয়েছে। 7 ইন্ডিজিনিয়াস কমিউনিটির maximum most of the from indigenous community আমাদের এখানে রান করেছে। এটা আমাদের শেরপুর রানার্স কমিউনিটির জন্য এবং শেরপুর হাফ ম্যারাথনের জন্য একটা বিশেষ পাওয়া।